যে আপুরা নিভিয়া ব্র্যান্ডের লোশন খুঁজতেছেন তাদের জন্য অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে আসলাম ইউনিক কসমেটিক। ইউনিক কসমেটিক সবসময় চেষ্টা করে সব অথেন্টিক প্রোডাক্টগুলো কাস্টমারদেরকে প্রোভাইড করার জন্য এবং কাস্টমারদেরকে দেখানোর জন্য কীভাবে বুঝবেন। আর এখানে কিন্তু আমরা চারটা ফ্লেভারের মধ্যে রেখেছি নিভিয়া লোশন, যেটা হচ্ছে আপনার একটা থাকবে কোকো বাটার, যেটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে জার্মানির প্রোডাক্ট, হ্যাঁ জার্মানির প্রোডাক্ট, এটা হচ্ছে কোকো বাটার। তারপরে থাকবে হোয়াইটের মধ্যে দুইটা ফ্লেভারের মধ্যে থাকবে, যেটা হচ্ছে রিপেয়ার অ্যান্ড কেয়ার, সাথে থাকবে কিন্তু একটা হচ্ছে রিপেয়ার অ্যান্ড কেয়ার, দুইটাই রিপেয়ার অ্যান্ড কেয়ার। আর একটা থাকবে বড় সাইজের, যেটা হচ্ছে যারা একটু বড় সাইজের নিতে চাচ্ছেন তারা কিন্তু বড় সাইজের ময়শ্চারাইজার লোশনটা, ব্রাইটেনিং ময়শ্চারাইজার লোশনটা নিতে পারবেন, এটাও জার্মানির প্রোডাক্ট। আর একটা রেগুলার প্রোডাক্টও থাকবে, যেটা হচ্ছে মিল্ক বডি মিল্ক, যেটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, আমাদের কাছ থেকে কিন্তু সবগুলা ফ্লেভারই অ্যাভেলেবেল থাকবে। যারা বড় সাইজও নিতে চাচ্ছেন বড় সাইজও নিতে পারবেন, যারা ছোট সাইজ নিতে চাচ্ছেন ছোটো সাইজের মধ্যে নিতে পারবেন। আর আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে যাচ্ছেন দ্রুত মেসেজ করবেন, যেহেতু শীত আসে নাই, আসতেছে, আসলে কিন্তু কালেকশন শেষ হয়ে যেতে পারে। বাট চেষ্টা করি সবসময় অথেন্টিক প্রোডাক্টটাই রাখার জন্য। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন বা পারচেস করেন তারা কিন্তু জানেন যে ইউনিক কসমেটিক সবসময় বরাবর ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্টে দেওয়ার চেষ্টা করে। এই শীতের যারা লোশনটা নিতে যাচ্ছেন বেবিদের জন্য, বড়দের জন্য, সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা প্রবাসী বাইরে আছেন, ভিডিওটা দেখতেছেন, বাইরে থেকে শীতের মধ্যে লোশন পাঠাইতে পারতেছেন না, আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করে আপনার হোম ডেলিভারি একদম আপনার ফ্যামিলির কাছে পাঠিয়ে দিতে পারবেন। নিতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি।